একদিন এক ছেলে কইলা, তান বাপ কিন্তু একজন সাহেব, এমনি আমরা সাহেব কই না, সাহেব মানুষরে ফু দেন, দোয়া করেন, মানুষ আল্লাহ বাস্তে তা দিন ওতা দি চলেন। ফুয়াই কইলা, বাবা আমি তুমি জেলা চল ডাইলে আমি পারতাম উঠতাম নাই, তোমার কাছে জেলা মানুষ আইতরা যাইতরা মানুষের খেদমত করডায়, মাদ্রাসা তো মেহনত করডায়, আমি তা পারতাম না, আমি কোকা পন্ডিত এখান আনিলে ইয়ার। বলে কিতা করতে রে? বলে আনিয়া জিন্না সাধক করলিতাম। দেখছে সুয়াই কর জিন্না সাধক করিয়া আর আমি রুচিত লাগিছি। বাপে কইলা, বেকুফ, যেখান কইছ তৌবা কর, তুই জিন্না সাধক করিয়া খাইতে গিরে তুই আল্লাহ সাধক করস না, আল্লাহ সাধক কর, আল্লাহ তোরে খাওয়াইব। আল্লাহরে আগে ডাক, আল্লাহরে ডাকা শিখ, আল্লাহরে রাজি কর, ও দেখবে আল্লাহ তোর সব কিছু এহসান করে দিলাইব। লাগে আল্লাহরে ডাকা লাগবো, আল্লাহরে ইয়াদ করা লাগবো, সময় আছে। আর আল্লাহর কিছু হুকুম যেগুলা আছে এগুলা যদি আমরা মানি না, হুকুমর যদি বাড়া যায়, তাহলে আল্লাহ আমরার উপরে বেজার হয়ে যাব, আমরা এক সময় জবাব দিতে লাগবো। আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা। বন্দা, ও যে একটা হদ আছে আমি তোমাদের জন্য দিলাম, হদ দি মুরাদ কিতাব, যেটা আমি তোমার জন্য নিষেধ করছি, এটা তুমি খাইও না, এটার মধ্যে তুমি তেন যাইও না। এই হদ যদি তুমি তাজাউজ করিলাও, হদ যদি অতিক্রম করিলাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে হদ তাজাউজকারী সকলরে আমি আল্লাহ ভালো পাই না। ওমান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ, কেউ যদি আল্লাহর হদরে যদি অতিক্রম করে, ফাউলাইকা হুমুজ জালিমুন, সে হইল গিয়া জালিম। আল্লাহ না করছেন ইনু যাইতাম না, যদি ইনু যাই হদ তাজাউজ করলাম, আল্লাহ কইছেন ইটা খাইও না, ইটা যদি খাই আমি হদ তাজাউজ করলাম। ওটার কইছেন তিলকা হুদুদুল্লাহ, আমি তোমার একটা হদ দিলাম, তোমার একটা সীমা দিলাম, তুমি হদরে ছাড়িও না, হদর বাড়া যাইও না। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে শিখাইয়া দিছন, নবীজিও কইছন ইবাদতের মধ্যে একটি ইবাদত হইল গিয়ে সালাম। সালাম তো আমরা সবেও জানি, বলা রাখি সালাম জানি, সালাম করনেওয়ালা সালাম করতেও পারি, কিন্তু সালাম করলে জবাব কিন্তু সঠিকভাবে সবর আয় না। প্রায় মানুষে সালামর জবাব দিতে পারেন না, দেন না, অবহেলা করিয়া হয়তো হইতে পারে। আর কোনো মানুষে সালামর জবাবটা দিতে সময় আসতে বেশি দিলাই, আর কোনো মানুষে সালামর জবাবও দেন না। ইহা তককে মুসাফার মাতা নিয়ে আর তোয়া পরে মুসাফা প্রায় মানুষ আমরা করা জানি না।
মুসাফা করা জানি না, আমরা তো মুসলমান না কোন চাই, আমরা সব মুসলমান। ফয়লা আমরা সাক্ষাৎ দেখা সাক্ষাৎ হওয়ার লগে লগে আমরা ফয়লা সালাম করতাম। সালামটা আমরা তরিকা অনুযায়ী হইতো, শুদ্ধ করে সুন্দর করে সালাম হইতো, আসসালামু আলাইকুম। জবাব দেনেওয়ালা সুন্দর করে জবাব দিতা ওয়ালাইকুম আসসালাম, যাতে নবীজি কইছেন সালাম করনেওয়ালা জবাব পাইয়া সে সন্তুষ্ট হয়ে যেত, বলে যাক আমি অমুকরে সালাম দিছিলাম, জবাবটা আমি পাইছি। আমরা কেউ সালামর জবাব দিই মাথা নাড়াইয়া ওলা করেন না, মারাত্মক কোনো অসুবিধা হইলে ইশারা করলা, আর নাইলে জবাবটা সুন্দর করে হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়া ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানান, ও বান্দা, তোমারে যখন একজনে সালাম দিব, একজন ব্যক্তি সালাম দেওয়ার পরে তার সালামের জবাবটা তুমি সঠিকভাবে সুন্দর করে আদায় করিও। বিআহসানা মিনহা দি মুরাদ হইল সুন্দর করে তার সালামের জবাবটা দিতাম। এই আয়াতের ব্যাখ্যা তাফসীরের মধ্যে লেখছেন, একজন ব্যক্তি নবীজির কাছে গিয়ে সালাম দিলা, আসসালামু আলাইকুম। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাড়াইয়া দিছেন, আল্লাহ তোমার উপরে সালামতি দান করক এবং রহমত নাজিল করক। আরেকজন ব্যক্তি গিয়া নবীজির সালাম দিলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া রাহমাতুল্লাহ। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো বাড়াইয়া দিলা নবীজি, আল্লাহ তোমার উপরে বরকত নাজিল করক। আরেকজনে সালাম দিলা নবীজির কাছে গিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, ওয়া আলাইকা। এই ব্যক্তি প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এরা সালাম করলা আপনারে বাট্টি করি, আপনি লম্বা করে সালামের জবাব দেন, আমি আপনার এতটুকু লম্বা করিয়া সালাম দিলাম, আপনি আমার সালামের জবাবটা এত সহজে দিলা, ওয়া আলাইকা কইলা, এর অর্থটা কি? আল্লাহর রসুল ফরমান, ও সাহাবী, যতটুকু সালাম ততটুকু তুমি আদায় করিলাইছ, এর জন্য আমি সালামের জবাবটা এইভাবে আমি আদায় করিলাইলাম। এর কি দলিল সাবিত হয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অতটুকু পর্যন্ত নবী কইতা সালাম তুমি পুরা দিলাইছো রে বা, ওতার লাগে আমি তোমার জবাবটা কইছি ওয়া আলাইকা। ওয়া আলাই আলিম হলে বুঝবা কাফ জমির, আমার পক্ষ থাকি সারা তোমার জবাব দিলাইছি, তুমি যা দিসলা থা। এটা কিন্তু নবীজির লাগে খাস, আমরা ইলা ওয়া আলাইকা ওয়া আলাইকা কইতাম না, নবীজি কইছন কিন্তু এটা নবীজির লাগে খাস, অনেক জিনিস নবীর লাগে খাস রয়েছে।
এর জন্য বিশেষ করিয়া দেখেন বুখারী শরীফের একটি হাদিস আনছন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি প্রশ্ন করলা, জানতে চাইছিল সালাম সম্পর্কে, ইসলামের মধ্যে সবচাইতে বালা কোন জিনিস, এবং নবীজির কাছে সালামের সওয়াব সম্পর্কে জানতে চাইছিলা। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে ও আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখছেন, সালাম লম্বা বাট্টি আছে, সেও যদি কোন আসসালামু আলাইকুম 10 নাকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ 20 নাকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু 30 নাকির মালিক হইবা। লম্বা করে সালাম করলে 30 নাকি, আবার বাট্টি করে করলে 10, মধ্যম হইলে 20। সালাম করার পরে আমরা মুসাফা করি, করিন না না? এক মুসলমানে আর এক মুসলমানে মুসাফা। সালাম করা সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। মুসাফা করা মুস্তাহাবও কইছ, সুন্নতও কইছ। এখন মুসাফা করা ব্যাপারে অনেক একদিন খেয়াল করকা, এক জায়গাত জামাই দেখা তাইছন মেয়ের পক্ষ থাকিয়া, ইলে আইন নানি, মেয়ের জামাই তো দেখা যাই না, দেখতা নানি, চাইয়া তো দিতা। তো জামাই দেখাত গেছন, জামাইয়ে বারোইয়ে সালাম দিছে, সালামর পরে মুসাফা যেমনে করছে, আর মেয়ের বাপে আর ফুড়ি আর ইনু বিয়াও দিছে না। বুঝাইছেন? আমি আসলাম বাস্তব, বেশ আগর ঘটনা না, 3 মাস আগর ঘটনা কই। বহুত বুঝাইলা কুটুম কাছে, ফুয়াগু দেখতে বালা, পরিবার মোটামুটি হলা, কিতো হইছে বলে আমি আর না বুঝেছি। লাস্টে বেরিয়ে ও এত আবার দান রয়েছে আলিত নিয়া জিকা নিল, কিতা আপনার অত মুরা আইল। ফুড়ির বাপে কয় রে বইকে সালামও জানে না, ইকে মুসাফাও জানে না। আর আসা আমি দেখছি মুসাফা করছি কিলা ওলা হাত কুকড়া করি ওলা ইদে মুসাফা করে বিয়া যাইব হুশ করিও, বুঝাইছে কত বিয়া যাইব। এর লাগে মুসাফা করা শিখিতা। এদিন আমার একটা জিনিস অভিজ্ঞতা হয়েছে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, দেখলাম বেটা বড় পরেশগার দিনদার এক মানুষ, সালাম করার পরে সালামিকও সুন্দর হয়েছে, কি করলে গিয়া আসসালামু আলাইকুম বুঝাইছেন, ইগু সালাম। আমি সালামকে শুনি আমি অবাক হয়ে গেছি। ইফুয়াইকো বাইরে থাকে, টাইলসর কামও শিখিছে, মিস্ত্রি করে, বাক্কা পয়সা করিও বানাইছে। আর জানে মুসাফা করছে আর একজন লাগে ওলা হাত কুকড়া করি যাই, তাও কোনো সুরতলা লাগাইছে সোয়াইছে। আর মুসাফা করা ওলা বাদে তো আর বেটা ফুড়ি দিছে না, কয় না এগুর এমনি টাকা পয়সা হইলে কি তো হয়েছে, আবার সালাম মুসাফাও জানে না, আবার তার মধ্যে তার দিনদারি নাই, ফুড়ি দিলও না, বুঝাইছে। বুঝবাই ওলা ফরেজগার মানুষ আবার আসেন আসেন না না। আমরা এক রকম না না এটা বাদে আনিয়া এটা ঠানিয়া টুনি শিকাইমু দেও বেটাকু খুব সুন্দর, হুয়াকু সুন্দর, বেটা দিনদার পরেজগার মানুষ, বেটা তার ফুড়ি দিছে উডা কইছে না মুসাফাও জানে না, দিতাম ওখান থেকে। আখতা কোনদিন হৌরর লাগে যদি মুআনেকা শুরু করে দিয়া আইয়া মুআনাকা যেগু করা এগু যদি আইয়া যদি হবা যায় হর যদি আব্বা যে আব্বা তুলা এটা হয়ে যায়, কারণ আমি মুসাফা জুত করি পারেন না। জায়জ আছে, একটা তো চকুর পর্দা আছে না, এহতেরাম আছে না। আজ আমার অন্য উস্তাদ তাই দর্শনের মুআনাকা করছ, আমার সরম করে বুঝাইছে। আমরা কদম বুসি করি, সালাম করলাম মুসাফা করিয়া কদম বুসি করি, উস্তাদ হলে কিলা, কিন্তু কোনো সময় উস্তাদ হলে মানুষ না এখন মুআনাকা করিও মহব্বত পয়দা হয়। সুবহানাল্লাহ। যার কারণে মুআনাকা কইতে খেয়াল করবা, বেটিন তোর লাগি না, বুঝাইছে। কোনো বনিন তোর লাগি, কুটুমকে বোন পাইছন, কোনো সম্পর্কিত বোন বেটিন তোর লাগি মুআনাকা না, বেটায় বেটায় মুআনাকা হইত। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া মুসাফা নবীজি ফরমান যখন দুই বন্দায় মুসাফা করবা, করাইয়া করার সঙ্গে সঙ্গে যখন কইবা ইয়াগফিরুল্লাহু যুনুবানা ওয়া যুনুবাকুম, হইয়া সামান্য হাত এইভাবে লাড়া দিবা, জাকরা দিবা, দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজি উদাহরণ দিলাম, একটা ডাল যদি খাটার পরে পাত্তাটা যদি শুকানির পরে পাত্তাটা একবারে নরম হয়ে যায়, জাড়ার লগে জ্বালা গাছের পাতাটা জড়িয়া পড়ে, ঠিক তেমনি ভাবে বন্দাদের মধ্যে গুনাহ সগীরা তেমনি ভাবে মুসাফার লগে লগে জড়িয়া পড়ে। মুসাফা করবা সওয়াব গুনাহ মাফ হয়। খরণ জানি যদি বীর বুধবাইন কোনো হুজুর বড় শেখ আইসন, বীর সারা করিয়া ইনো কষ্ট দিলাম নাই, সারা যদি মুসাফা করার লাগন তাহলে হেরান করাই দিবা। হেরান ওইখান নিজে বুঝতা বিবেচনা করতে আলগ সালাম দিলাক, মুগর দিয়ে সাফল দিয়ে বাড়িয়ে বাঙ্গন দেন, বাড়িয়ে বাঙ্গন। তেওয়ালা মানুষ যদি দড় হয়ে যায়, মানুষের ভিতরে ফখর তকব্বুরি আই যায়, তে একবারে ধ্বংস হয়ে যাবে। এনরে ওলা মানছে খালি কথায় কথায় বাড়িয়েই বা খালি। আর মানুষ যদি যত নরম হইয়া থাকব, নম্র হইব, তখন নরম রে দেখুন জানি বাড়িয়ানি লাগে না, যেবা চাইবা অবা নেওয়া যায়, কথা মানে এরে সবে বালা ফাইন, তার মর্যাদা সম্মান আল্লাহ জমিনও বাড়াইয়া দিলে। হোক না সুবহানাল্লাহ। এর জন্য আজকে দেখুন আল্লাহ এই দুনিয়ারে সৃষ্টি করছেন কত সুন্দর করিয়া, আমরারে আল্লাহ সৃষ্টি করছেন কত সুন্দরভাবে, আমরারে আল্লাহ কত বিবেক জ্ঞান আল্লাহ দান করছেন। মানব জাতির সৌন্দর্যের শেষ নাই, আর মানব জাতির জ্ঞানের শেষ নাই। তবে আল্লাহ তাকি কেউ জ্ঞানী আর নাই। ওমা উতিতুম মিন ইলমি ইল্লা কালিলা, এই আয়াতের ব্যাখ্যা দেখলাম আল্লাহ কইতরা বন্দারে আমার কাছে যেটা ইলিম আছে, যে জ্ঞান আছে, সমুদ্রের মধ্যে যদি একটা আঙ্গুল বা সুই ডুবানি হয়, আর তুলতে সময় যে পরিমাণ সমুদ্র তাকি তুলতে সুই বা আঙ্গুল তুলতে পানি কত উঠে উঠিব, এক সেলাইনের এক ফুটার লাগান নানি। তোমরা জ্ঞান বাটিয়া নিলে ও অত গান নিতে পারবে আমার কাছে, এর কি বেশি নিতে পারতাই না। সুবহানাল্লাহ।
কত ইলিম কত জ্ঞান আল্লাহর, বুঝাইছেন? এর লাগি তারপরে আমরারে যেটা দিছন জ্ঞান, বুঝাইছেন? কত জ্ঞান আল্লাহ দিছন। আইজ মাইক্রোফোনের কথা কইয়ার, এটাও তো একজন মানুষে আবিষ্কার করছেন না, না সেও মানুষ, আমিও মানুষ। আজকে দেখো বালা বালা উন্নত গাড়ি ফ্লাইট চলের, হাওয়ার উপরে দিয়ে উড়িয়া যার, কত টন লইয়া যার গিয়া, হাওয়ার উপরে দিয়ে উড়িয়া যার গিয়া, কত টন লইয়া যার গিয়া, কত মানে জ্ঞান আল্লাহ দান করছেন মানুষের মধ্যে। খালি এক জিনিস আও হারছেন না, জান দিতা, জানিগু কেউ হারইন না। বহুত তপস্যা করছেন, বহুত মেহনত করছেন, জানিগু খিলা ইগু আবার রেডি করতে পারছেন না। মানুষ পুরা বানাই ফেলাই দিছে। চায়না দেখছেন না পুরা মানুষ বানাই দিছে, পুরা মানুষের সুরত পুরা গঠন বানাই লিছে। মেশিনের সাহায্যে বিভিন্ন কাজ কাম করাইতে পারে, কিন্তু মানুষের লাখান জবান পুরা ফুটাইতে পারে না, জান দিতে পারে না। পুরা মানুষের যেন যতটুক আছে অঙ্গ ইটা দিলা, কিন্তু জানটা দিতে পারে না, জিতা করে রাখতে পারে না। আর জান কোনো বড় ইলা বৈজ্ঞানিক কোনো সাইন্টিস্ট বাইর হইছেন না যেন মানুষের জানগো আটকাইয়া রাখি আনোর হায়াত বাড়াই দিতাম, ইলা কোনোদিন বৈজ্ঞানিক বার হইছিলেন? যদি শুনুন আমেরিকাতে একজন বার হইছেন, এই হায়াত বাড়াইয়া দিলেন এক ট্যাবলেট খাওয়াইয়া, কইনা জমিন সারা বেশি লিবা নাই, কইবা বলে কিছু জমিন বেশি আল্লাহর হলা ট্যাবলেট এগু খাইতাম, এগু খাইলে 10 বছর বাড়িছে। ও কইবা সারা বেচ ট্যাবলেট এক সাইডটা আনো 40 বছর। একদিন আমার এক গাড়িতে গিয়ে কয়, বহুত আগর ঘটনা, মাঞ্চকর কিতা হুজুর শুনলাম মাঞ্চর বুঝি নাই খাইলে বুঝি 100 বছর বাঁচা যায়। পেটর যে মানুষের না নাভি যেগু আছে না মুরাইল মুরাইল, আমরা এটা কি গিয়ে কইছি রে বলে শুনলাম মানছে কয় এগু তলা লম্বা মুরাইল মুরাইল ওগু খাইলে বুঝিন মানুষ হেফড় হয়ে যান মরইন না বুঝি। চাইছিল আমিও কইতাম খার কইলে খার কোনদিন ফেট খাটিল ওরা হয়ে যায় বাঁচি তো করি কর মানুষের নাই খাইলি তো ধোয়াই আল্লাহ সাংঘাতিক মানুষের অত বুয়ামা। আরেকদিন এক মানুষে এটা মানুষের কথা কইয়ার আরম্ভণিতে আমি কইয়ার, আরেকদিন ওলা বুয়াত এক মানুষ কর হুজুর আপনারা খালি দোয়া করেন রুজি রোজগার হেফাজত অতা অতা হায়াতর বেশ দোয়া করেন, আমার লাগি দোয়া করি আমি 100 বছর বাঁচিতাম। বলে আচ্ছা রবা দোয়া কর বুঝাইছেন আমি আসিছি কত সময় বুঝাইছেন কত বুয়া মা খালি বাঁচিত বুঝাইছেন আমার লাগি হুজুর দোয়া করিও আমি 100 বছরের উপরে দি বাঁচিতে 100 নিচে না বুঝাইছেন। কত ওয়ামা আছে বাঁচিবার ওয়ামা আছে সকলোর থাকবো না কই যায় ইলা যদি ওয়ামা থাকতো না বেমার ডাক্তারের কাছে গেলাম না না কইলে মরি যায় আল্লাহর হাওলা। সবে বুঝন বেমার হইলে কষ্ট হইব রোগ কমক একটা হায়াতর জিন্দগির সীমা আছে, সীমাত গিয়ে আমরা দেখি পৌঁছিতাম পারিনি। সবর ওলা মন আছে, ধন দৌলতর ওয়ামা আছে, সব মানুষের আছে, আছে না না কই যায় আছে। এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ বানাইয়া আল্লাহ আমরা দুনিয়ার জমিনও ফাটাইছেন। কিন্তু এই দুনিয়ার জমিনও যতদিন থাকমো আমরা আর দুঃখেও যাইব সুখেও যাইব, চিরজীবন যেন সুখে যাইব কি তা নাই। আইজনও আছি আমরা হইতাম পারি আর না, খার মনকিতা অনেক দুঃখী আছেন আর অনেক সুখীও আছেন, আসিন না না যায় অনেক দুঃখী আছেন, বিভিন্ন রকমে দুঃখ ফাইতরা কিন্তু দুঃখ প্রকাশ করতে পারডা না। অনেকর দুঃখ প্রকাশ আছে কিন্তু আল্লাহর বন্দায় বড় কষ্ট করে। ও মানুষের জীবনে দুঃখেও যায় সুখেও যায়। সেও আসলা প্রথম জিন্দগিত বড় সুখে বাবার হোটেল, এখন আইয়া দুঃখ পড়ে গেছেন। আর সেও আসন বলে ফয়লা বড় দুঃখে আসলা, এখন আল্লাহ তানোর সুখ করে লিছে, সুখী বানাই লিছে। আল্লাহ মানুষের জীবনটা দুঃখে আর সুখে নে। আমরা তো মসজিদে পড়েছি বালা বুড়া তকদিরের উপরে ইমান আনছি, পড়েছি না? বালা হইব বুড়াও হইব, খালি যেন ভালো হয়ে যাব তা নাই, বুড়াও হইব ভালো হইব। যার কারণে সারা যদি ভালো হয়ে যায় তে তো আর বুড়া কি জিনিস আমরা বুঝলাম না। মানে মুসিবত না হইলে, কঠিন কোনো জিনিস না হইলে মানছে আল্লাহ চিন্ত নাই, আল্লাহ বুলি যাইব, একবারে আল্লাহরে ফাউরি লাইব। যার কারণে আমরা আর জিন্দগিত সুখও আইব দুঃখও আইব, সব কিছু আমরা সবর করিয়া ধৈর্য ধারণ করিয়া চালাইয়া নিয়া আমরা খবরস্থ হইতাম, দুনিয়ার জমিনও নিজে চলতাম, আহলো পরিবার পরিবার পরিজন মা বাবা আত্মীয় স্বজন যত আসন সবর প্রতি সম্পর্ক রাখিয়া যতটুক সাধ্য অনুযায়ী হক আদায় করিয়া আমরা মরতাম, তখন আমরা দোয়ার একটা জমিনও রাস্তা খুলিয়া তুইয়া যাইতাম পারব। দুরূদ শরীফ সব 1 2 3 মতবা হল আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দূর আরবের মরর হাওয়া আইরে একদিন ইন্ডিয়ায়, আমরা অদম কলির মুসলিম বন্দি ববের জেলখানায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহতারাম হাজিরিন কেরাম, তো আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়ার জমিনও দান করছেন, আমরা আল্লাহর গোলামি করতাম, আমরা আল্লাহর ফাসনিগুলো আদায় করতাম। যদি করি না, আমরা আল্লাহর লাগি বড় নিমক হারামি করলাম। যদি কোনো আওলাদে বাপর কথা শুনে না, বাপেও দেখবা মন দি বালা হয় না। ঠিক তদ্রূপ আল্লাহ কামুল হাকিমিনে আমরারে সৃষ্টি করছেন, খাওয়াইতরা চালাইতরা, আল্লাহ হায়াতর মালিক, রিজেকর মালিক, সব কিছু আল্লাহ দিতরা। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে অতটুকু এহসান করছেন, এই আল্লাহরে যদি ডাকি না, আল্লাহর হুকুম মুআফিক যদি চলি না, আল্লাহ এক সময় বেদয় হয়ে যাবা। আর আল্লাহ যখন বেদয় হয়ে যাবা, তখন আর দুনিয়াত কিচ্ছু দি কিচ্ছু করতে পারতাম না। আল্লাহ মোট রাজি হইতাম, আল্লাহরে আমরা রাজি করতাম। করিয়া গেছেন ডক্টর, আমরা লগে লেখার পরে প্রায় মানুষ আমরা মনে করি এই ডাক্তার হলা নাই, ডক্টর কইতে আমরা বেশি ডাক্তার বুঝি নাই, জি হয়। এর কারণে ডক্টর যে শব্দ যেটা, এটার বহুত অর্থ আছে। আরবিতেও পিএইচডি করলে ডক্টর হওয়া হয়, ইংলিশেও ডক্টরেজ করা হয়, বাংলাতেও আছে, আরবিকেও আছে। তাই এটা শিক্ষার যোগ্যতা হইল গিয়ে পিএইচডি যারা করে এরারে ডক্টর হওয়া হয়, ও ডক্টর লাগানি হয়। ডাক্তারি লাইনে যারা পড়া আছে এনারও ডক্টর হওয়া হয়। যার কারণে তাই না আমার উস্তাদে মাহতারম, আমরা দেওরা হাদিস তিরমিজি শরীফ তাইন পড়াইছেন, গতিকে আমরা উস্তাদ হিসাবে আজ পর্যন্ত আমরা মানিয়া নেই। হুজাই এলাকাত এক নামে দুইজন মুহাদ্দিস, এরা মুহাদ্দিস তথা মৌলানা তথা হিসাবর একজন গণ্য কুররা কারি সাহেব, দুইজন এক নামে দুইজনও উচ্চ পর্যায়ের আলিম, উচ্চ পর্যায়ের কারি, উচ্চ পর্যায়ের জেনারেল শিক্ষা আছে, উচ্চ পর্যায়ের লেখক কাতিব, তানতানোর হাতর লেখা বই পুস্তকও আছে, লেখা অতি সুন্দর, কোনো দিকে ফিসে বালা নিয়ে গেছে না। আপনারা বয়ান শুনছেন তো? শুনছেন না নি? তো বয়ান শোনার পরে উচ্চ শিক্ষিত যারা আলিম হল, জ্ঞানী ব্যক্তি যারা আছেন, এরার বক্তব্য সবে বুঝইন না, বুঝাইছেন, সবে বুঝইন না, কইবা বুঝি না, আমরা সারা বুঝছি। এর মধ্যে আছে সব মাথর সব শব্দের অর্থ হলে বুঝইন না। এর কারণে প্রায় জায়গাত আমরা বড় বড় মহফিল, বড় বড় সেমিনার উচ্চ শিক্ষিত আলিমহল আনার প্রয়োজন হয়।
তাই মাদ্রাসা হিসাবে উচ্চ পর্যায়ের আলিম বৎসর আর না হইলে একজন দুইজন আনতা, সমাজ কম একজন আনিয়া আপনার যেহেতু এখানে এক মাদ্রাসা, মাদ্রাসার প্রোগ্রামও উচ্চ শিক্ষিত আলিমর দরকার, উচ্চ শিক্ষিত জেনারেল শিক্ষিত মানুষের দরকার, জেনারেল বক্তব্যর লাগি বড় বড় স্পিকার হলো আনা দরকার, 10 মিনিটও বালা। দেখছেন নি আপনারা, আমরা ওটা সেন্ট্রাল স্কুল আছে না বদরপুর ফাতারখান্দিওয়ালা, যত সেন্ট্রাল স্কুল আছে সেন্ট্রাল স্কুলের মেইন প্রতিষ্ঠাতা জৈন পরিচালিত হড্ডা, এর নাম মাহবুবুল হক, নাম শুনছেন না আপনারা? কত একজন জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ। এনে একদিন বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবা ভিতরে কতটুকু জ্ঞান আছে। তার কারণে এরারও আপনার বক্তব্য শোনার দরকার আছে। মাহতারাম হাজিন কেরাম, আপনারা বিজ্ঞপ্তি আলিমগলর সিরিয়াল দিকে ঢর করে কি বুঝাইছেন? 19 জন তা তুড়া তুড়ি নাই, আবার আইত বেজান আছেন, আমি তুড়া কর্ম একদিন বুঝাইছেন? আবার আলিমগল বেজান রইছেন। আর আপনারা মহফিল যারা আছেন খাস করিয়া বাইরে গেছেন অনেক যাইবা, বহু সময় লম্বা আলোচনা শুনছেন, আপনারা চা নাস্তা খাইয়া জরুরত সারিয়া আপনারা মহফিল আস্তে আস্তে আপ। তবে আপনারা যে শক্ত মাটিত বইছেন দুঃখ পাইতরান জি, দেখি আমার দুঃখ লাগে রাসা খেয়ারুর ব্যবস্থা করলে ভালো হইল। আর ইলা ওয়াজ করলে কমিটি হরুতারে এক দিলেন যেন টেকা 100 দেওয়ায় এক দিলে নেরা জমাই লিবা দিছে। আমরা ওলা করি তো কিছু প্রোগ্রাম হরুতারে দিলে টেকা 100 দিন নেরা জমাওরে এক দিলে দেখা যায় এক ম্যাজিক টাক কোন বাই জমাইন তারা, আর বাদে বিছাইলাম গাড়ি করিয়া সেও আর উঠিয়া যাইবার জানে হয় না, তুষও হয়ে যায় গিয়া বুঝতে। হাসা হয়ে যায় দড় মাটিত বইছেন আপনারা, দুঃখ লাগে দেখিয়া। যদি কষ্ট হয় না বকা, আর যদি বুধবাইন কষ্ট বেশি কষ্ট লাগে কইবা আপনারা, বা কমল উমল এখন আনবা বাড়িতে বুঝাইছেন। যত দড় মাটি আমি মনে দেখছি আর দলাই গো উল্টাই বুঝাইছে, কত শক্ত দলাই বুঝাইছেন। তে দড় মাটিরে মানুষে বাঙ্গুন কিতা দিয়া।